আমার নবীরে ডাক দিয়া বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনি আমার সারা জান্নাতে থাকতে পারেন না, আপনি নবী কোন জান্নাতে আছেন? আমার নবী কয়, রে উম্মতের দলেরা, আমার আল্লাহ তো আমি নবীকে আনা আউয়ালু মান ইয়াকরাউ বাবাল জান্নাহ, জান্নাতের দরজা আদম নবী খুলতে পারবে না, জান্নাতের দরজা মুসা নবী খুলতে পারবে না, জান্নাতের দরজা ইউনুস নবী, ইব্রাহিম নবী, আইয়ুব নবী, দাউদ নবী, যত নবী আছে একজন নবীও খুলতে পারবে না। আমার আল্লাহ কইছে, নবী গো, ওয়া আনা আউয়ালু মান ইয়াকরাউ বাবাল জান্নাহ, সর্বপ্রথম আপনি নবী জান্নাতের দরজা খুলবেন। আমার নবী কয়, জান্নাতের দরজা খোলার পরে ততক্ষণ পর্যন্ত বন্ধ করা হবে না। আমার যদি একটা উম্মত জাহান্নামে থাকে, আমি দয়াল নবী ততক্ষণ জান্নাতের দরজা বন্ধ করব না। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী কেন জান্নাতের দরজা বন্ধ করবেন না? আমার নবী কয়, আমার একটা উম্মত যদি জাহান্নামে থাকে, তাদেরকে উদ্ধার কইরা যতক্ষণ না জান্নাতের মধ্যে ঢুকামো ততক্ষণ আমি নবী জান্নাতের দরজা বন্ধ করতাম। জান্নাত মজা না? কথা বলেন, মজা না? মজা। এই হাদিস শরীফ যখন আমার হুজুর আমার পড়াইছে, দেখলাম হুজুরের চোখ মোবারক দিয়ে চোখগুলা দিয়ে নিজে নিজে পানি পড়তেছে। হুজুর বলতেছে, দেখো আমরা যেই নবীজির উম্মত, ওই নবী নিজেই বলতেছে জান্নাতের দরজা আমি নবী, ওয়ান আউয়ালু মান ইয়াকরাউ বাবাল জান্নাহ, সর্বপ্রথম জান্নাতের দরজা আমি নবী খুলব। আদম নবীরে না আল্লাহ দুনিয়াতে পাঠাইছে আগে, মুসা নবীরে না পাঠাইছে, ঈসা নবীরে না পাঠাইছে, তারা কেউ জান্নাতের দরজা খুলতে পারবে
না।
আল্লাহ কয়, আমার নবীর দিয়ে আগে আমি জান্নাতের দরজা খুলবো। আমরা কেমনে জানি বইয়ে রয়েছেন। তাবারুকের প্যাকেটটা দেখছি তো মাশাআল্লাহ মোটামুটি সাইজটা বড়, জোরে কইেন সুবহানাল্লাহ। খুব মজার খাবার খাওয়াইছে, আসতে অনেক কষ্ট হয়েছে। যখন বাড়ি থেকে রওনা দেই, দেওয়ার পর থেকে গাড়িতে বইসা থাকতে আপনি মনে করেন ছয় ঘন্টা সাড়ে ছয় ঘন্টা একটা প্রাইভেট কারের সিটে বইসা থাকতে কষ্টটা কেমন হবে। এরপরে আইসা এখানে বসে আবার দুই ঘন্টা ওয়াজ করে আবার ছয় ঘন্টা, ছয় ছয় বারো আর দুই চোদ্দ ঘন্টা। তো চোদ্দ ঘন্টা তো আমার গাড়ির যায়, মাহফিলে যায়, কষ্ট হয় না? আলহামদুলিল্লাহ আমার সাইফুল ভাই সহ এই এলাকার পশ্চিম বেগুনাই বড়হাটি নবী প্রেমিক সুন্নি যুব সংঘের ভাইয়েরা খুব সুন্দর ইন্তজাম। জানেন আজকে এলাকার কবরবাসীগুলা খুশিতে আত্মহারা হয়ে গেছে। অনেকের মা নাই, অনেকের আব্বা নাই। আপনি জানেন আজকে মাহফিলের আশেপাশে এলাকার যত গোরস্থান আছে, কবরবাসীগুলো আইসা আপনাদের কাছে হাত বাড়ায় রাখছে ভিক্ষুকের মতো।
এক একটা কবরবাসী এভাবে ভিক্ষুকের মতো, ভিক্ষুক এভাবে ভিক্ষা চায় না। আজকে কবরবাসীগুলো আমাদের পাশে যেভাবে দাঁড়িয়ে রয়েছে। তো মাশাআল্লাহ মাহফিলের ইন্তজামটা ভালো, সুন্দর, তবে অনেক দূর হইলেও মোটামুটি ইসলাম এবং সুন্নিয়তের জন্য এই দূরটাই যথেষ্ট, ঠিক না বে ঠিক? লোকরা বাজার থেকে এদিকে আসতে মানে ওই ছয় ঘন্টা জার্নি করে এত কষ্ট হয়েছে না, এই পর্যন্ত আসতে যত কষ্ট হয়েছে। কষ্টটা ভুলাইছে। দেখলাম মাশাআল্লাহ মাহফিল কমিটির ভাইয়েরা আসার সাথে সাথে রিসিভ করা, ঘরে নেওয়া, ইন্তজাম, মাশাআল্লাহ যে মা রান্না করছে, আল্লাহ ওনার রান্নার হাতে বরকত দাও, আমিন জোরে বলেন। বিসমিল্লাহ বইলা ডেক্সির মধ্যে তরকারি দেয়, লবণ দেয়, বোঝা যায় খুব মজার। আমি কিন্তু মাছ গোস্ত কিছু খাইছি না, আমি শুধু ওই যে ছোট ছোট চিংড়ি মাছ দিছিল, এগুলা দিয়ে ভাত খাইছি, মজা লাগছে আলহামদুলিল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ। মজা না? দুইবার আনাইছি না, খুব ভালো। আপনাদের এই অঞ্চলে আসলেই মহাব্বত পাওয়া যায়। আমার পর্দার আড়ালে অনেক মা বোন আছে, আমি তো এটা শুকরিয়া আলহামদুলিল্লাহ, আমার অনেক মা বোন আছে, আমার অনেক চাচি জেডি আছে, অনেক ভক্তবিন্দু আছে। এরার গাছে প্রথম ফাপ্পা ধরলে আমার আইনা খাওয়ায়, মুরগা ডিম ফাললে প্রথম ডিম আমারে খাওয়ায়, মুরগা ডিম ফাললে প্রথম মুরগার ডিম আমার আইনা খাওয়ায়। ও মুরগা না মুরগি, আচ্ছা কথা সত্য, মুরগি ডিম পারলে খাওয়ায়। ওই দিন আমি আসতেছি, আমার গাড়ি নিয়ে আমি বাইর হইয়া এলাকার মধ্যে থেকে বাইর হব। আমি যে মাদ্রাসায় পড়তাম মাদ্রাসার পাশের বাসা। তে মহিলা কইতেছে, বাবা তোমার দেখা মানে এখান দিয়ে যাও কিনা, আজকে তিন দিন দেখতেছি তুমি যাও না এখান দিয়া, কি হইছে? তা আমি গত তিন দিন আপনাদের হবিগঞ্জে মাহফিল করছি, এটা অক্টোবর মাসের মাঝখান দিয়ে তো না রে, অক্টোবর অক্টোবর মাসের মাঝখান দিয়া। তা আমি সকালবেলা যাই ঢুকি, আপনাদের এখান থেকে বাড়িতে যাইতে আমার ছয়টা সাড়ে ছয়টা সাতটা বাজে যাবে। তো বাড়িতে যাই ঢুকি, তো বাইর হওয়ার সময় এবিডি আব্বা একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি গো কি হইছে? হ্যাঁ তুমি দাঁড়াও। এ আসতাছে, আসার সময় দেখতেছি এবিডির কাপড় রাস্তার ভিতরে কইরা তিনটা ডিম লই আইছে। কয়টা? তিনটা ডিম, দুইটা মুরগি, মুরগি না মুরগা ফেস লাগে না মুরগি, আর একটা কয়েল পাখির ডিম। ও বাজান এটা ফালছি না, তোমার লাগি রাখছি। তবে চিন্তা করলাম আসলে বিষয়টা এমন নয়, আলেম ওলামাকে মুহাব্বত করে এগুলা, কথা বলেন, আলেম ওলামাকে মুহাব্বত করে এগুলা। আমি চিন্তা করলাম আমি ছোট মানুষ, নগণ্য মানুষ, নালায়েক মানুষ, আমার বয়স কম, বাইশ বছর আর নেই, তা আমারে কি লাগে খাওয়ায়? আসলে আমারে খাওয়ায় না, তারা জানে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামাই কারাম হচ্ছে নবীদের ওয়ারিস। নবী দেখো নাই, ওলামাই কারাম দেখতেছ, এদেরকে ভালোবাসলে নবী পাইবা। এ মুহাব্বতটা শুধু দেখায় আর কি। আল্লাহ যেন এই এলাকার উপর খাস রহমত বরকত দান করে। আরো জোরে পড়েন আমিন।
আখিরাতের দুনিয়ার দুনিয়ার ধনী বুঝলা গেছেন গা? কয় জায়গার ধনী? কথা বলেন। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার কাছে জানতে চাই আখিরাতের ধনী দামি না দুনিয়ার ধনী দামি? নবী কয় আখিরাতের। নবী গো, দুনিয়াতে সম্পদ যাদের আছে তারা কি দুনিয়াতে ধনী, আখিরাতে ধনী হবে না? আমার নবী কয় উম্মত, ও আমি নবীর উম্মতের দলেরা, তোমরা কি আমি নবীর বাণী মনে রাখো নাই? আমি নবী জানান করে দিলাম, আখিরি জামানার নবীর উম্মত যারা হবে গো, এদের মধ্যে যারা গরিব হবে, টাকা পয়সার মালিক হবে না, এরা ধনী ব্যক্তির পাঁচশত বছর আগে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। জবান খুলে উচ্চ কণ্ঠে বলেন না সুবহানাল্লাহ। ও পর্দার অন্তরালের মা বোনেরা, আজকের জান্নাতের বাগানে বসেছেন আমার নবী কই উম্মতের দলেরা, আখিরাতের ধনী হইতে হইলে সর্বপ্রথম আল্লাহকে ভয় করতে হবে। দুই নাম্বার, আল্লাহকে ভয় করার পরে যদি তুমি আখিরাতের ধনী হইতে চাও, আমার নবীর মুহাব্বত অন্তরে রাখা লাগবে, নবীকে ভালোবাসতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আখিরাতের ধনী হওয়ার জন্য আর কি করা লাগবে? আমার নবী কই উম্মত, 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 শুনে নাও, আখিরাতের ধনী হওয়ার জন্য এরপরে তুমি যেইটা করবা, আমার আল্লাহ কোরআনের কারীমের মধ্যে কয়, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। অবশ্যই সফল কাম হয়েছে ওই ব্যক্তি যেই ব্যক্তি নামাজের প্রতি মনোযোগী। আল্লাহ কয় আখিরাতে ধনী হওয়ার জন্য সর্বপ্রথম তোমারে দুনিয়ার জমিনে নামাজ আদায় করা লাগবে। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আখিরাতের ধনী হওয়ার জন্য আর কি করা লাগবে আপনার কাছে জানতে চাই। আমার দয়াল নবীজি রহমাতাল লিল আলামিন নবীজি ডাক দিয়া কয় উম্মতের দলেরা, আখিরাতের ধনী হওয়ার জন্য চার নাম্বার বেশি বেশি আল্লাহর কোরআন তেলাওয়াত করা লাগবে। অনেক মুরব্বিরে যদি প্রশ্ন করি, রে মুরব্বি বাবা, আপনি কোরআন শরীফ পড়তে পারেননি? মুরব্বি কইব, হুজুর না না পারি না। কেন পারেন না? বলে হুজুর আমরা যে জামানায় বসবাস করছি ওই সময় কোরআন পড়া শিখতে বড় কষ্ট হয়েছে, কত কষ্ট দুঃখে জীবন যাপন করছি, কোরআন পড়তে পারি নাই। হুজুর আমরা যে কোরআন পড়তে পারি না, আমরা কি আখিরাতের মধ্যে আল্লাহ ধনী বানাইতো না? আমার নবীকে উম্মত চিন্তা করো না, টেনশন করো না, আমি দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবী ঘোষণা করলাম রে উম্মত, আমি দয়াল নবীর উম্মতরা দুনিয়াতে কোরআন যদিও না পড়তে পারে, আমার উম্মত যদি আল্লাহর কোরআনুল কারীমের এক একটা হরফের দিকে তাকিয়ে থাকে, আল্লাহর কোরআনের দিকে তাকিয়ে থাকে, আল্লাহর কোরআনের দিকে তাকিয়ে থাকে, রমজান মাস আসলে মসজিদের মধ্যে কন্যারে বৈশা বৈশা কত মুরব্বীরা বৈশা বৈশা কান্দেন। যদি জিজ্ঞাসা করে, রে মুরব্বী কান্দো কেন, কান্দো কেন? মুরব্বী কইব, ছায়া দেখো আমার মতো কত মুরব্বী কোরআন পড়ে।
হুজুর, ও হুজুর, সবাই কোরআন পড়ে, আমি রমজান আসছে কোরআন পড়তে পারি না। আমি গত রমজানেও আমার কত মুসল্লিরা দেখছি মসজিদের কন্যারে কন্যারে বারান্দার কন্যারে বইয়া বইয়া কান্দে। জিজ্ঞাসা করছি, কাকা কান্দেন কেন? আপনার কান্নার কারণ জানতে চাই। হাতের ভিতরে বুকের মধ্যে ধরে কয়, নাতি কি লেগে কান্দি জানো? রমজান মাস আইছে, আমার নবী কইছে রমজানে কোরআন পড়লে সত্তর গুণ সওয়াব বাড়াইয়া দিব। কত মানুষ কোরআন শরীফ পড়ে, আমি বুড়া হইয়া গেছি, আমার সন্তান সন্ততি আছে। আল্লাহর নবী না কইছে যারা বেশি বেশি কোরআন পড়বো তারা আখিরাতে ধনী হইয়া যাইব। কোরআন শরীফটার দিকে ছায়া ছায়া থাকি, কত মানুষ কোরআন পড়ে, আমি আল্লাহর বান্দা কোরআন পড়তে পারি না। নাতি রে, আমরার জন্য কি আমার আল্লাহ পাক কোনো উপায় দিছে না? আমি জিজ্ঞাসা করছি আর কইছি, চোখের পানিটি মুচ্চা ফালান, কান্দেন না কান্দেন না কান্দেন না। যারা কোরআন পড়তে পারে না আমার আল্লাহ তাদের জন্য সুখবর নবীর দিয়া পাঠাইছে। আমার নবী কই, উম্মত রে, কোরআন পড়তে পারো না, চিন্তা করো না। অনেক মুরব্বীরা চোখের মধ্যে ছানি পড়ে গেছে, কোরআন শরীফের দিকে চাইলে হরফগুলা দেখতে পারে না। আরে আমার নবী কয়, কোরআন শরীফটা খুইলা কোরআনের দিকে ছায়া থাকবা, ছায়া থাকলেও সওয়াব হইব, কবরে গেলে তোমার নাজাত হইব। নবী গো, নবীর একটা অন্ধ সাহাবী আমার নবীর সামনে হুট করে দাঁড়ায় গেছে, চোখের পানিটি চাইরা দিছে। আর আমার নবীরা ডাক দিয়া কই, নবী গো, আপনি কইছেন যারা কোরআন পড়তে পারবো তারা আখিরাতে ধনী হইব। নবী গো, যারা পড়তে পারবে না ছায়া থাকলে দুনিয়াতে আখিরাতে ধনী হইব। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই, আমি তো চোখে দেখি না, আমি কেমনে ধনী হব আপনি নবী বইলা দেন। আমার নবী কয়, কোরআন পড়তে পারো না, দেখতেও পারো না, আল্লাহর কোরআন শরীফটারে হাতের মধ্যে লইয়া বুকের মধ্যে জড়ায়া ধইরা রাখবা। এই কোরআনের সঙ্গে তারা বিভিন্ন রকম বিভিন্ন ভাবে সম্পর্ক রাখছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আখিরাতের ধনী বানায়া দিব। আর মহাব্বতে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে আমার নবী কয় চারি ভাবে আখিরাতের ধনী হইতে পারবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চারি ভাবে, এক ভাবে আল্লাহর ভয়, দুই ভাবে নবীর মুহাব্বত, তিন ভাবে নামাজের মাধ্যমে, চারি ভাবে আল্লাহর কোরআন তেলাওয়াতের মাধ্যমে। আসেন না রে বাবারা, একটু জবান খুলে আল্লাহর কোরআন তেলাওয়াত করেন আর জোরে জোরে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সামনে নাবিয়ানা শাফিয়ানা নাবিয়ানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা। কোরআন পড়, হাদিস পড়, নবীর সুন্নাত পালন কর। কোরআন পড়, কর, নূর নবীজি করবে রে পারে, নূর নবীজি পারে রোজ হাসরের ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা দে নাবিয়ানা শাফিয়ানা। নবী আমার নূরের নবী, কিসের নবী? কিসের নবী? ওরে নবী আমার নূরের নবী, নবী আমার মাটির নারে, নবী আমার নূরের নবী আমার মাটি নারে। নবীজিকে মাটি বলা, নবীজিকে মাটি বলা বেঈমানের নিশানা। আল্লাহুম্মা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা নাবিয়ানা। হাজার নাজার আসেন নবী আল্লাহর কোরআনেতে শুনি, হাজার নাজার আসেন আল্লাহর কোরআন শুনি। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা, আল্লাহ করেন ঘোষণা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা নাবিয়ানা। গায়েবের খবর দেনেওয়ালা তিনি মুদার কামিলিওয়ালা, গায়েবের খবর তিনি মুদার লা। সূরা জিনের শেষ দুই আয়াত, সূরা জিনের শেষ দুই আয়াত আল্লাহ করে ঘোষণা। আল্লাহুম্মা জোরে ঈমান তাজা হবে, জোরে। মাদে নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মাদে ও গো আমার নূরের নবী।